গুড ইভিনিং ফ্রেন্ডস, হ্যাঁ আমি আবার এলাম। তো আমার এই ভিডিওটা কতটা বড় হবে আমি জানি না, তবে এই ভিডিওতে আমি অনেক কিছু বলতে চাই আর শেষে একটা অ্যানাউন্সমেন্ট আমি করব। দেখো, প্রথমে আমি যেখান থেকে শুরু করি যে একটা স্বামী স্ত্রীর একটা ঝগড়া, যাদের আমি তার মানে তাদের অনেক দিন থেকে তাদের দিদির ব্লগ বা ননদের ব্লগ যাই বলো, তাদের সেখান থেকে দেখেছি। তো সেখান থেকে একটা তাদের সঙ্গে একটা অন্যরকম, যেহেতু তাদের ব্লগগুলো দেখতাম, একটা অন্যরকম অ্যাট্রাকশান তাদের প্রতি এবং তাদের জীবনের এত কিছু, তো সেই জন্য এই কন্ট্রোভার্সিটাতে খুব, আমি আগে কোনো কন্ট্রোভার্সিতে এতটা জড়াইনি, আমি এই কন্ট্রোভার্সিতে রিলেটেড যত ভিডিও আমি করেছি। হ্যাঁ, তো আজকে কিছু কথা আমি বলতে চাই। প্রথম কথা আমি যেটা বলছি যে কিছু মানুষকে কিছু উত্তর দেওয়া আমার প্রয়োজন। হ্যাঁ, কালকে একটা কথা উঠেছিল যে আমি কেন একজনের মানে কোনো রিলসে আমি কেন লাভ রিয়্যাক্ট দিয়েছি। মানুষ মানে খুঁটিয়ে খুঁটিয়ে যাকে বলে ওয়াকথু, যাকে দেখলে নাকি ওয়াকথু আসে, তার রিলস কিন্তু দেখে এবং সেই শুধু রিলস দেখে না, তার সেই রিলসে আবার কে কী কমেন্ট করছে সেগুলো মানুষ ভালো মতন খেয়াল করে। তা আমার কমেন্ট সেকশানেও একজন এসেছিল যে আপনি এরকম, মানে আমি ওটা দিয়েছি নি কিছু একটা বলতে, তো তাকে আমি বলেছি বেশ করেছি, এখানেও বলবো বেশ করেছি। আমি কোনো মানবাধিকার দিদি বা মানবাধিকার ম্যাডাম এইসব ট্যাগ নিয়ে ঘুরি না, কিন্তু হয়তো একটু মানবিকতা রাখি। যে ছেলেটির কালকে রিলসে আমি একটা লাভ সাইন ছাড়ো, এগুলো এখন কিছুই না, দিয়েছি, সেই ছেলেটি কোনো মার্ডার করেনি, সেই ছেলেটি কাউকে রেপ করেনি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই ছেলেটাকে নিয়ে যেভাবে তার সম্মানের ধাঁচিয়া ওড়ানো হয়েছে, মানে তার সম্মানের এতটুকু খেয়াল রাখা হয়নি, সেখান থেকে আমার মধ্যে ভগবান এখনও বোধহয় কিছু মানবিকতা রেখেছে, যেখান থেকে আমার ওই ছেলেটির যখন রিলসটা সামনে এসে, প্রথম কথা গানটা খুব ক্যাচি লেগেছিলো আমার, দ্বিতীয় কথা ওকে দেখে আমি মনে হয়েছে যে সত্যি ও এতদিন, ও তো সবসময় আসেও না, ও একটা গান করেছে, আমি রিয়াকশান দিচ্ছি, আমি এটা কোনো এক্সপ্লেনেশন দিচ্ছি না কাউকে। এবার এই ওয়াকথু পাবলিকদের একটু বলি, হ্যাঁ, যাদের ভাষা, হ্যাঁ, ও ছিনাল, হ্যাঁ, কি যেন লিকেজওয়ালি দালাল, ক্যাতাকুরানি, মানে আরও বাগেরা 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 বাগেরা, তো এই ধরনের ভাষা প্রয়োগ করে এবং অত্যন্ত নোংরা মুখভঙ্গি করে, ও হ্যাঁ আরেকটা, কাউকে বাইজি, একটা ঘরের বউ একটা মাকে বাইজি বলে সম্বোধন করা, এই ধরনের ওয়াকথু টাইপের ক্রিয়েটার, যাদের মুখ দেখলেও ওয়াকথু আসে, যাদের মুখের ভাষা শুনলেও ওয়াকথু আসে, এছাড়া আর কিছু আসে না, তারা অন্যকে ওয়াকথু বলে হাসি পায়। সুতরাং তারা আমাকে নিয়ে কিছু বললেও কি না বললেও I don't care. হ্যাঁ, তো যাই হোক, এটা একটা মিটিয়ে দিলাম। এরপর কতগুলো প্রসঙ্গে আসি।
যে এখানে কখনো কখনো আজকাল বলা হচ্ছে, যেহেতু আরেকটি ছেলে এসে এরকম বলেছে কারোর সম্পর্কে, যে সেই ছেলেটি কতটা মানে নিচু মনের, ছোট মনে, যে তার এরকম একটি মেয়েকে, তার ভালোবাসার মানুষ ছিল যে একসময়, তার সম্পর্কে এরকম তাকে রীতিমতো ব্ল্যাকমেলিং করছে যে তার মোবাইলে ছবি আছে, এই আছে, ফটো আছে। হ্যাঁ, ছেলেটি কতটা ব্ল্যাকমেলিং করেছে আমি জানি না, সে বলেছে আমার কাছে প্রমাণ আছে। তো এইগুলো নিয়ে যারা আজকে সমালোচনা করছেন ওই ছেলেটি, তাহলে সেদিন কেন মুখ খোলেননি? যেটার জন্য আমাদের কথা যে একটা 5 বছর ঘর করা একটা বউ আর একটা সন্তানের মা, তার থেকেও বড় পরিচয় আমার সন্তানের মা, তাকে পুরো ওয়াইটিতে তার রাত্রিবেলা কারোর সাথে চ্যাটটাকে পুরো ছড়িয়ে দেওয়া হলো এবং তারপরে তাকে তার সম্মানের যে কি সুন্দর ব্যবস্থা করা হলো, সেটা দেখে কখনো মনে হয়নি যে এটা খুব মানে নির্দয় ব্যাপার। আজকে ছেলেটিকে কেউ কেউ বলছে কতটা নির্দয়, কতটা সাংঘাতিক, এরকম মানে ওকে ইয়ে করছে, মানে ওকে ইয়ে করার চেষ্টা করছে, ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছে বা এক্সপ্লয়েট করার চেষ্টা করছে। তো এই ক্ষেত্রে আপনাদের মনে হয়নি? আরেকটা কথা শুনি, যেগুলো অনেক দিন থেকে দেখছি না, যার উত্তরগুলো একটু দিই। বারবার একটা কথা বলা হয় যে বাচ্চা, ছোট বাচ্চাকে ছেড়ে রাত্রি একটা পরপুরুষের হাত ধরে বেরিয়ে গেছে। আচ্ছা, যে মেয়েটি, তা আমি যতদূর জানি তার মা, ভাই এবং মামাতো ভাই টাইপের, এদের সঙ্গে সে সেই রাত্রিরে একটা অশান্তি, যে অশান্তিতে আমি এখনও বলছি যে সেই অশান্তির কোনো ভিডিও ফুটেজ আমাদের কাছে আসেনি যে এক্স্যাক্টলি ওই অশান্তিটার মধ্যে কে কাকে কি বলেছিল, কি করা হয়েছিল। কিন্তু বারবার বলা হয় মেয়েটি ওই পরপুরুষের হাত ধরে এবং আরও নোংরা নোংরা ভাষায়, যাদের যেরকম মানে স্ট্যান্ডার্ডের মানুষ, যারা অন্যকে বলে থার্ড গ্রেডেড, তারা নিজেরা অ্যাকচুয়ালি মানে কোন গ্রেডেড জানি না, যাদের মুখের ভাষা ওরকম যে ওর এটা ধরে হাত ধরে ঝুলতে ঝুলতে চলে গেছে, মানে ওইগুলো না মানে বলে একটা বাড়ির বউ কারণ মা হয়ে এই ধরনের ভাষা প্রয়োগ করে যারা ভিডিও করে তারা আবার কিছু বলে, মানে সত্যি। যাই হোক, এইসব থার্ড ক্লাস কিছু ক্রিয়েটার এরকম কথাবার্তাও বলে। তো এখানে কোথায় কার হাত ধরে ও বেরিয়ে গেছিলো বলুন তো? হ্যাঁ, অনেক সময় এই ধরনের পরক্রিয়ার ক্ষেত্রে আমরা অনেকে মানে শুনতে পাই যে একটি পরপুরুষের হাত ধরে সত্যিই সে বেরিয়ে যায় এবং অনেকদিন নিখোঁজও থাকে, হেন থাকে না তেন থাকে। এখানে তো পরিষ্কার সে তার বাড়ির লোকের হাত ধরে বেরিয়েছে এবং গিয়ে বেরিয়ে বাড়ির লোকের বাড়িতেই, মানে নিজের বাপের বাড়িতেই সে উঠেছে। এইটুকু পরিষ্কার প্রমাণ তো আমাদের কাছে আছে, তারপরেও এই কথাগুলো বলা হয়। যাই হোক, এটার একটা উত্তর দেওয়া ছিল। তো সব কিছু পরে এখন অনেক কিছু এদিক ওদিক অনেক কথা না বলা হয়ে গেছে। আবার আমাকেও একজন সেদিন কমেন্ট করেছে, রিনাদি বলে একজন আছেন, উনি আমাকে কমেন্ট করেছে, দেখো এই কন্ট্রোভার্সিটাতে মানে আমরা সবাই বোধহয় ডিটেকটিভ হয়ে উঠছি, আর দিন দিন নতুন নতুন ক্যারেক্টার যোগ হচ্ছে। হ্যাঁ, নতুন ক্যারেক্টার বলতে এই বুঝতেই পারছো কারা কারা নতুন ক্যারেক্টার যোগ হচ্ছে। তো দেখো, সব কিছুর তো একটা শেষ করতে হয়, তারা শেষ না করলেও যে আমি অ্যাটলিস্ট সেই ধরনের মানুষ নই যে দিনের পর দিন একটা একটা মানে জিনিস হবে আর আমি বেশ একটা পয়েন্ট পেয়ে এখানে বসে পড়বো। তো আমার কালকের পরে মনে হচ্ছে যে অনেক কিছু দেখলাম, অনেক কিছু বুঝলাম, ভেতরে অনেক কিছু চলছে। আর আমি যেহেতু শুধুই আমি আমার এই ভিডিও দেখি, আমার সঙ্গে কোনো ক্রিয়েটারের কোনো সম্পর্ক নেই, যে ভেতরকার এতটুকু কোনো খবরও আমার পাওয়ার কথা। তো লাস্টে আজকে যে Tina যে ভিডিওটা করেছে, আমি সেটাই বলতে চাই যে যার জন্য সাপোর্ট করেছি তাকে, সে যখন তার জীবনের কিছু পজিটিভ দিকে এগিয়ে যেতে চাইছে, তো আমার তরফ থেকে প্রচণ্ডভাবে শুভকামনা রইল তার জন্য। অবশ্যই তুমি কলেজে ভর্তি হও, কারণ এই কলেজ লাইফটা পড়াশুনো তো আছেই, পড়াশুনো আমরা সবাই কিছু না কিছু একাডেমিক্যালি কিছু তো আমাদের বিদ্যা অর্জন করি, কিন্তু এই যে কলেজ লাইফের যে বাকিটা, যেটা তোমার যে বয়সে পাওয়া উচিত ছিল সেটা তুমি পাওনি, এটা তোমার খুব দুর্ভাগ্যের। তোমার বাবা মাও হয়তো আফসোস করেন আজকে যে সেই সময় মেয়েটাকে এরকম তড়িঘড়ি একটা বিয়ে না দিয়ে তিনি যদি তোমাকে পড়ানোর সুযোগ করে দিতেন, আজকে হয়তো অনেক রকম এই ঘটনাগুলো অনেক অন্যরকম হতো। তো এরকম মানে তোমারটা দেখে একটা দৃষ্টান্ত থাকুক, যেসব বাবা মারা তড়িঘড়ি মেয়েদের, ছেলে মেয়েদের, মেয়েদের স্পেশালি বিয়ে দিতে চাইছেন, তারা প্লিজ মেয়েটাকে তার জীবনটাকে উপভোগ করতে দিন। একটা কলেজ লাইফ, বন্ধু বান্ধব, মানে গল্প আড্ডা, আমাদের সেই সময়টা ভাবলে মানে সবারই একটা ভীষণ গোল্ডেন টাইম যায়, তো সেটার থেকে সে বঞ্চিত হয়েছে। তো কোনো ব্যাপার না, তুমি আবার জয়েন করো কোনো কলেজে। সেখানে অনেকে বলছে যে পড়াশুনো করে ফালতু কি হবে, দেখো বিদ্যা কখনো বেকার যায় না। যারা কোনো রকম পড়াশুনো করেনি তারাই এই ধরনের কথা বলতে পারে যে ও এখন জাস্ট ডিগ্রি অর্জন করার জন্য পড়বে। মানে কতটা অশিক্ষিত মানুষ হলে তারা এই ধরনের কথাবার্তা বলতে পারে। কোনো ডিগ্রি না বেকার যায় না। হ্যাঁ, তো কালকে দুটো একটা ডিগ্রি গেলে অ্যাটলিস্ট দুটো টিউশনিও করা যায়, বাড়িতে বসে দুটো মানে টিউশনি করা যায়। এবং সবথেকে বড় কথা, আপনারা যে এত সন্তান সন্তান বলছেন না, নিজের সন্তানকে তাহলে আর প্রাইভেট টিউটার রেখে পড়াতে হয় না, অ্যাটলিস্ট কিছুটা সময় অবধি মা তার যত্ন নিয়ে তার সন্তানকে পড়াতে পারে। নাইবা সে কোনো কলেজে বা স্কুলে কোথাও পড়ালো, সে তো তার সন্তানকে তার বিদ্যাটা দিয়েও পড়াতে পারে। এসব বুঝবে কজন? তো কোনো ডিগ্রি বেকার যায় না। হ্যাঁ, এখন যদি কেউ প্রফেশনাল ডিগ্রি নিতে পারে তো ভালো, কিন্তু কোনো রকম ডিগ্রি বেকার যায় না। তো সেইটা একটা তো হচ্ছে কলেজ লাইফ, দ্বিতীয় কথা হচ্ছে যে হ্যাঁ, একটা ডিগ্রি উপার্জন মানে অর্জন করে নিজেকে একটা জায়গায় রাখা, এবং অনেক কিছু একটা ডিগ্রি না থাকলে করাও যায় না। সেটা তার সঙ্গে ব্যবসাপত্র যা ভাবছো, যেহেতু তোমার প্রতি আমরা যেরকমভাবে কলেজ লাইফ কাটিয়েছি, যে বাবা মার থেকে হাত খরচের পয়সা নিয়ে, তোমার তো সেটা সম্ভব নয়, তোমাকে একটা উপার্জনের ব্যবস্থা করে রাখতে হবে। তো সেটার সঙ্গে দেখো কতটা ভারসাম্য রেখে তুমি করতে পারো। আমার শুধু একটাই বলবো, শুভকামনা।
তুমি তোমার পথে এগিয়ে যাও, কারণ এই কন্ট্রোভার্সি তুমি নিজে কিছু বলো না, কিন্তু এই চলতেই থাকবে কতদিন। অ্যাটলিস্ট আমার আর মনে হচ্ছে না, এটাই আমার অ্যানাউন্সমেন্ট ছিল যে আমি এদের দুজনের কোনো ব্যাপার স্যাপার নিয়ে আর আসবো। আমি আসবো হয়তো অন্য কিছু নিয়ে বা হয়তো দেখবো, কিন্তু কারণ এটা একটা ইন্টারেস্ট আছে, একেবারে যে মুখ ঘুরিয়ে নেবো না, হয়তো আমি মাঝে সাঝে টুনা টুনার যাদের ভিডিও আমি দেখি, দেখে বুঝে যাব কি হচ্ছে, আর সেরকম কিছু হলে সামনেও আসবে ব্যাপার স্যাপার। তো আমি হয়তো দেখবো, কিন্তু আমি আর আসবো না, কারণ আমার মনে হয় যে পজিটিভ নোটে একটা ছাড়া উচিত, কারণ এটা চলতেই থাকছে। আর টিনার জন্য আমি বললাম তো শুভকামনা রইল। এবার হলো সবথেকে বড় কথা, যেটার জন্য আমাদের একটা লড়াই ছিল মাতৃত্বের অধিকার সন্তানের ক্ষেত্রে, সেটা তো এখনও শেষ হয়নি। দেখো একটা কথা, আইনের পথ খুব লম্বা, তো সেই লম্বা পথ কবে শেষ হবে জানি না। তবে হ্যাঁ, ওই ছেলেটি বাচ্চার মায়ের নাম মুছে যাওয়া মানে মুছিয়ে দেওয়া হবে এরকম কোনো আইন নেই বা পৃথিবীর কোনো শক্তি সেটা পারে না। তবুও আমি কোনো নেগেটিভ কথা বলছি না, তবুও একটা মানে যে কথাটা বলছি সেটাকে তোমরা অন্য নেগেটিভভাবে নিও না, আমি পজিটিভভাবেই নাও। যে তোমার সন্তান কালকে যেখানেই থাকুক Tina, যেভাবেই যে বাড়িতেই বড় হোক, যার কাছেই বড় হোক, তুমি নিজেকে এমন তৈরি করো না যে তোমার সন্তান যেন কালকে গর্ব করে বলতে পারে যে তুমি তার মা। হ্যাঁ, তো তোমার লড়াইটা যেন সে বোঝে এবং তোমাকে যেন সেই প্রাপ্য সম্মানটা দেয়। তো এটা সবথেকে বড় কথা, সন্তানের চোখে যেন তোমার সম্মান ধরা পড়ে এবং তোমাকে যেন সে গর্ব করে বলতে পারে এটা আমার মা। হ্যাঁ, তো তোমার এখন অনেক পথ বাকি, অনেক পথ বাকি। হয়তো তোমার ব্লগিং করতে ইচ্ছা না করলেও তোমাকে এখানে বসতে হবে দুটো রোজগারের জন্য, ঠিক আছে বসো, কিন্তু তুমি নিজের পায়ে দাঁড়িয়ে হয়তো একদিন সত্যি একটা অন্য ফিল্ডে তুমি তৈরি করে নেবে, যেখান থেকে তোমার আর নিজের এই জীবনটাকে নিয়ে আর রোজ মানে আসতে হবে না দর্শকদের সামনে। তো শুভকামনা রইল, শুভেচ্ছা রইল, ভালো থেকো। হ্যাঁ, আর কি বলবো আমি আর এই কন্ট্রোভার্সি এই ভিডিওটাতে, মানে আমি কন্ট্রোভার্সি এখান থেকে যাচ্ছি না, কারণ আমি অনেকবার বলি যাবো যাবো, ঠিক আছে কিছু কথা আমি যদি বলতে পারি, কিন্তু এই ঘটনাটা এবার আমি দর্শকই ছিলাম বেশিরভাগ সময়, আমি খুব কম এসেছি, কিন্তু এবার না মনে হচ্ছে যে পজিটিভ থাকি, এরা দুজন দুজনের মতো কতটা এগোয়। হ্যাঁ, বাচ্চার প্রসঙ্গটা যদি কোনো দিন সেরকম একটা ফয়সলা আসে তখন নিশ্চয়ই আমি আমার যে ভেতরের যে আনন্দ সেটা নিশ্চয়ই আমি ভিডিও মারফত বোঝাতে আসবো। কিন্তু বাকি সময় না এখানে খুব মানে এই নেগেটিভিটির মধ্যে আমি আর ঢুকতে চাইছি না। তাই সমস্ত রকম আমার শুভেচ্ছা শুভকামনা টিনার জন্য রইল। হ্যাঁ Tina, তুমি জয়ী হও আর একদিন বাচ্চার চোখে যেন অনেক সম্মান দেখতে পাও। ব্যাস, বাকিদের জন্য তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। না আমি কোনো মানে এটা কোনো ফেয়ারওয়েল স্পিচ নয়, আমি আসবো, অবশ্যই আমি আসবো। হ্যাঁ, হয়তো চেষ্টা করব, হয়তো ভিউজ হবে না সেখানে, কিন্তু যখন দেখি অন্য কিছু যেগুলোর মানে আমার মনে হয় যে কিছু কথা, কিছু কবিতা নিয়ে এরপরে যদি আমি আসি, আসবো। কিন্তু আপাতত এই my village R Tina, এই দুই মানে এদের এই দ্বন্দ্বের যে চলছে, এইটা থেকে আমি বিরতি নিলাম। সবাই ভালো থেকো, হ্যাঁ, টাটা।